রিঙ্কি, ও রিঙ্কি তাকাও। তেলও নাই, পেঁয়াজ নাই, বসে বসে। আর এদিকে বলে, ও রিঙ্কি, রিঙ্কি জিভে দেখি, জিভে।
এই যে ভাজলাম এই যে।
ফ্রেন্ডস নমস্কার সবাইকে। আজকে একটু মনটা খারাপ। দেখেন আজকে রোদ্রের তাপ কত। মা এই যে বসে বসে কি খায়, মা কি খাও? মা এই যে শুকনা মুড়ি খাচ্ছে, তরকারি টরকারি কিছু নাই। আমাদের আজকে রান্না হবে না। আমাদের মনে মা এই যে মুড়ি খাচ্ছে, শুকনা মুড়ি, তরকারিও নাই, তেলও নাই, পেঁয়াজ নাই, বসে বসে। আর এদিকে সকালবেলা সব মানে তরকারি ছিল কালকের বাসি তরকারি, আমি মুড়ি দিয়ে খেয়ে ফেলাইছি সবখানি। এই জন্য যে রাগ হয়ে একজন শুয়ে রয়েছে, এখন ও কী খাবে, রাগ হয়ে যে শুয়ে আছে, রাগ হয়ে শুয়ে আছে। এত টাকা। রিঙ্কি, রিঙ্কি, ওই রিঙ্কি, ওঠো, ভাত খাই না, ওঠো,
এত বিরক্ত করো না, ভাল লাগে না। তুই কোনো সময় একটু শুয়ে থাকতে দেয় না।
ভাত খা, ওঠো ওঠো, ভাত খাই না, ওঠো। ওই সবাই দেখতেছে কিন্তু যে ক্যামেরা আছে, ওঠো, ভাত খাই না, ওঠো।
ভাত না খাইছি তুমি? ভাত খাইনি?
তো কালই খাইছো, আজকে খাবো না, ওঠো। আরে খাইছি খাইছি মুড়ির তরকারি, আমি কি জানি তুমি তরকারি খাবা, তুমিও মুড়ি দিয়ে খাবা তরকারি। তা আমি ভাবছি কি যে রয়েছে সব বাসি খাবার আছে, আমি খাইয়ে ফেলি মুড়ি তরকারি। তো ওঠো, ওই না আর খাবো না, না বলে উঠো, আর কোনোদিনও খাবো না, তরকারিও খাবো না, ডে করতেছে। ওই রিঙ্কি, ওই রিঙ্কি, ওই রিঙ্কি,
তোর জীবনে কি পাপ করছিলাম রে ভগবান।
খায় নাও, না খেয়ে কতক্ষণ শুয়ে থাকবে ভাবে? মুড়ি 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 খাবো না, মুড়ি খাওয়া ছাড়ে দিলাম আজকে। ওই আর না বলে মুড়ি খাবো না, হয়েছে না, ওঠো। ও রিঙ্কি, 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 ও রিঙ্কি তাকাও, সবাই দেখতেছে কিন্তু, তাকাও। ওই এই হচ্ছে অবস্থা, বুঝলেন? এক তরকারি খেয়ে বিপদে পড়ে গেছি বন্ধুরা। বাড়িতে যদি আপনাদের বাসি তরকারি থাকে কেউ খাবেন না। বাসি তরকারি মুড়ি দিয়ে খাইছি, খুব স্বাদ করে খাইছিলাম, কিন্তু স্বাদের পরিমাণ যে বেস্বাদ হবে ইয়ে আমি বুঝতে পারি নাই যে এত স্বাদ হয়ে যাবে। তো এখন পরিস্থিতি এই যে তো দেখালাম, তো আপনারা বলেন এর কি ওষুধ আছে? এর কোনো ওষুধ আছে? কি ওষুধ? এখন এই মুড়ি, বাসি মুড়ির যত দোষ না আমার দোষ আর না তরকারির দোষ। তরকারি ছিল বেশ সুন্দর নিরামিষ তরকারি, মুড়ি দিয়ে বেশ মুড়মুড় মুড়মুড় করে খেয়ে নিয়েছি চামচ দিয়ে। এই যে বাটি এখানে রাখা আছে মনে হয়, দেখি না ধুয়ে ফেলতে, সব ধোয়া কাচা হয়ে গেছে, সব ধোয়া কাচা হয়ে গেছে। আর একবার দেখে দেখি কি বলে। হ্যাঁ রিঙ্কি, রিঙ্কি, ওই ওঠো, চলো ভাত খাবো, চলো।
কি আছে?
ভাতের উপর কি আমার উপর রাগ করছো? ঠিক আছে, ভাতের উপর কি, ওঠো। আরে ফোনটা ফেলাই দিল রে। তো বন্ধুরা এইভাবে যে বুট হইয়া বুট ও রিঙ্কি, ও রিঙ্কি ওঠো, ও রিঙ্কি ওঠো ওঠো। ওই আরে বাবা রে, মাংস নিয়ে গেছে, আরে বাবা রে, না উঠলাম আমি আর কি করবো। তরকারি আর খাবো না, জীবনেও খাবো না আমি এই বাসি তরকারি। তরকারি আর মুড়িটা যদি না খেতাম তাহলে মনে হয় অত ঝামেলা হতো না। যাক, আজকে আমাদের বাড়িতে রান্না বাড়ি কিছুই হবে না, কারণ ওই মা বলছে আজকে রান্না হবে না, জানি না কোনো রান্না বাড়ি হবে না কিছুই আজকে আমাদের। মা ওই যে এখানে বসে আছে এখনো, ওই যে মা শুকনো মুড়ি খাচ্ছে। লাল চা খেলে না দুধ চা? মা লাল চা খাইছে, দুধ আছে, দুধ আছে, কিন্তু লাল চা খাইছে। কালকে মা গেছিলো আবার কাজে, এই যে মা কালকে কাজ করে এসছে, পাট বলে পাট বাসনি দিয়ে পাট বাসে পাট কাটি নিয়ে এসে, কতটি দেখেন কতগুলো পাট কাটি নিয়ে চলে আসছে। রাত্রেবেলা ভাত খেতে থাকে হাত দিয়ে পাট পচা গন্ধ, ভাত খেতে পারতেছি না। তোমার যাইতে কইছিল লোকেটা? হ্যাঁ
কেউ না।
তাহলে ঠিক আছে ফ্রেন্ড, আজকে রোদের প্রচন্ড তাপ, রোদেরও যেমন তাপ, বাড়ি ওই যে রিঙ্কিরও সেরকম হয়ে গেছে রাগ। ও রিঙ্কি, রিঙ্কি আর একবার আসলাম, ওঠো।
কি হচ্ছে রে?
আজকে মারিয়েছি।
এখন ব্যাগ গুছাচ্ছে, থাকবে না, যাবে চলে। ফোন করছিল, ফোন করে বলছে ওর ভাই নিয়ে যা আমারে এসে। তো আমার শালাবাবু আসতেছে, এখন যাবে চলে ওর বাবার বাড়ি, মানে ওর বাড়ি যাবে, ওই বাড়ি। এখন কি দিয়ে কি করে কি জানি। ওই রিঙ্কি, ওই ব্যাগটা গোছান লাগবে না, থাকো চুপচাপ, বেশি ঝামেলা করো না। নমস্কার সাথী, রিঙ্কির যাওয়ার কথা ছিল কিন্তু রিঙ্কি যাওয়া হয়নি, ওর ভাই আসেনি। রিঙ্কি কালকে তো ভাত খায় নাই, এখন সকালবেলা উঠে কাজ শুরু করে দিয়েছে। আপনারা কিছু বলেন, খুব রেগে আছে, কাছে গিয়েও ক্যামেরা করতে পারতেছি না। আর এদিকে মা রাত্রেবেলা ছাতু খাইছে, লবণ দিয়ে গুলে ছাতু খাইছে মা। কাজ করতেছে সবাই, যে কাজ করে। আর রিঙ্কি খায় নাই কিছু, যাই গিয়ে এখন ওই গাছের পাতা টাতা ভেড়া গেছে, ভেঙে ফেলতেছে সব, এগুলো সব কেটে ফেললো। এখন ওই রাগের জ্বালায় গাছ, আম গাছ ভাঙতেছে হয়েছে। ভেঙো না রিঙ্কি, এই যে টেনে টেনে সব ভেঙে ফেলতেছে, ছিঁড়ে ফেলতেছে। মা এনে বসে রয়েছে, এই যে মা বসে রয়েছে। আর এদিকে রিঙ্কি কি করে দেখি, রিঙ্কি তো বাইরে তো নাই। এখন লবণ গুনতেছে, কতগুলো লবণ আছে বাটিতে, কতগুলো আছে রিঙ্কি,
দেন না,
কতগুলো আছে?
দেন না,
তাহলে কমছে রাগ, একটু রাগ কমছে।
ছড়েন তো।
এই রাগে রাগে গুছা হয়েছে। আমি একটু বসে দেখি কেমন রাগ কমান যায়, কি করলে রাগ কমান। তুই কনে মোবাইলটা কোথায় যে রাখি মোবাইল, কি করলে রাগ কমবা কও, কি করবো কও, ক ক ক ক ক বলো, কি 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 বললে তোমার হচ্ছে রাগ, কি করলে রাগ কমবে বলো,
দেন না, বললে করবা না।
বলো বলো দেখি কি বলো, বলো বলো বলো। না ধরছি ক্যামেরা, ধরছি ক্যামেরায়, অন ক্যামেরায় বলতেছি, বলো।
টাটকা টাটকা 1 কিলো ইলিশ মাছ আনবা তাহলে।
ইলিশ মাছ খাবা? দেখি জিভে, দেখি জিভে, ইলিশ মাছের জন্য রাগ হয়েছ? জম্মের পেটুক পেটুক ইলিশ মাছ খাবে। ঠিক আছে যা নিয়ে আসবো। ঠিক আছে, এখন কটা বাজে? এখন বাজে 9:30। ঠিক আছে, তাহলে বাজার দেখতে হবে আমার নাকি? হ্যাঁ,
যাও 1 কিলো আনবা, 1 কিলো।
1 কিলো।
হুম।
1 কিলো, ঠিক আছে।
হুম।
তাহলে ভাত খাবা? রাগের শোধ নাকি? ঠিক আছে, রাগের প্রতিশোধ, ঠিক আছে।
হুম।
আর আর কিছু?
না আর না, আছে লঙ্কা সব আছে।
কাঁচা লঙ্কা আনা লাগবে? আলু? রাগের প্রতিশোধ 1 কিলো ইলিশ মাছ, রাগের প্রতিশোধ 1 কিলো ইলিশ মাছ।
হুম।
রাগায়েন না, আর আমার মতন বাসি তরকারি খেয়ে ফেলেন না আপনারাও মুড়ি দিয়ে। আমার মতন মুড়ি দিয়ে বাসি তরকারি খেলেই এই অবস্থা হবে। কি রাগ কমছে কইছে, এক মানে মাছ এনে দিছি, এই
রাত কমছে খায় নাই, তাই ইলিশ মাছ এনে দিছি।
যে মাছ আনছে, এই মাছ না আনলে ভাত খাবে না। তারপরে এই মাছ নিয়ে আসলাম এখন। তারপরে যে রাগ এখন এই যে মুখে হাসি,
হুদাই হুদাই খাসির মাংস,
এখন রাগটা কমছে,
এখন একটু রাগটা কমছে।
হুদাই হুদাই খাসির মাংস।
রাগটা একটু কমছে।
রেসিপি করবে এখন, কি রেসিপি করে দেখি। খুশি তো এবার?
হুম। এই যে মাছ, হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে ভাজলাম, এই যে।
খুশি? এই যে মাছ এটুকু কেন, 1 কেজি তো নাই। ও এখানে ভাজা
হুম। এই কড়াই আছে, আর এই যে এই কিছুটা কাঁচা, এটা আবার অন্য কিছু দিয়ে করবো।
কড়াই। তাহলে আমার কয় পিস দেবো মাত্র?
তুমি যে কয় পিস খাবা।
আর তুমি কয় পিস খাবা?
হুম।
তুমি কয় পিস খাবা?
আমি খাবো 2-3টে।
খুশি তো, রাগ নাই তো আর?
না।
আসি দাও একটা। ঠিক আছে, রান্না বাড়ি করো তাহলে। হ্যাঁ
হুম, ঠিক আছে।
ঠিক আছে, সবাই একটু আনন্দভাবে দেখে যে না রাগ কমছে।
হুম।
তারপর তো সেই রাগ কমে না কমে না, লাস্টে যে রাগ কমছে। হ্যালো বন্ধুরা, এই যে রিঙ্কি দেখেন ভাত নিয়ে খেতে বসছে, যে এখন ভাত খাচ্ছে। আপনারা কেউ চিন্তা করবেন।